বাজারে এখন কড়াইশুঁটির দাম অনেকটাই সস্তা, তাই কিছু কড়াইশুঁটি ফ্রোজেন করে রাখবার জন্য একটু বেশি করে কড়াইশুঁটি নিয়ে রেখেছি। তোমাদের সামনে দেখাবো কিভাবে করব। দেখো কড়াতে জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু ফুটবে না, খুব গরম হবে না, হালকা একটু উষ্ণ হবে, তার মধ্যে কড়াইশুঁটিটা আমি দেবো, কিন্তু আর একটু হবে জলটা। দেখছো তো নিচে ছোট ছোট মানে এ উঠছে, বাবলস মতো উঠছে, আর একটু হবে। এবার দেখো জলটা হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি এই শুঁটিগুলো দিয়ে দেব। দেখো আমি এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এইটা একটা কালো আছে, সরিয়ে দিই। এই গ্যাসটা অফ করেছি। এটা কিছুক্ষণ এই জলের মধ্যেই রাখবো, খুব বেশিক্ষণ নয় কিন্তু। এই যে মটরটা যখন এরকম ভেঙে আসছে তখনই রেখে দিতে হবে। আর মানে এবার ছেঁকে তুলে নেব। এবার এই কড়াতেই জল নিয়ে না এটাকে ঠান্ডা করবো। এই যে এইভাবে রাখলে এই জলের মধ্যে যতক্ষণ না ঠান্ডা হয়, একটু ঠান্ডা পর্যন্ত ওয়েট করতে হবে। এটা একটু ঠান্ডা করে নিতে হবে জল দিয়ে দিয়ে। আমি এই যার জন্য এরকম জলে বসিয়ে নিয়েছি। ছিল ঠান্ডা জল। এবার এই কালারটা যাতে অ্যাজ it is থাকে, কালারটা যাতে না অন্যরকম হয়ে যায়, তাই আমি এই ঠান্ডা জলে মটরগুলো আবার চুড়িয়ে চুবিয়ে দেব। একটু ঠান্ডা জল এর মধ্যে, এটা ফ্রিজে ছিল এই জলটা, ফ্রিজে রাখা জল, এইটার মধ্যে আমি মটরগুলোকে চুবিয়ে দেব। এবার এটা নর্মাল হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে নিয়ে জলটা যাতে শুকিয়ে যায় একটু রোদে রেখে দিই। দিনের বেলা তো এখন রোদ আছে, একটু রোদে রেখে দিই। মটরগুলো সব জল শুকিয়ে গেছে। এবার এই মটরগুলোকে আমি কন্টেনারে ঢুকিয়ে রাখবো। দেখো খুব সুন্দর করে রাখা হয়ে গেছে। একটু আমি আটকে দিলাম, স্টোর করে রেখে দিলাম।